সেই সময়ে স্বর্গরাজ্য এমন 10 জন মেয়ের মতো হবে, যারা বান্ধবীর বরকে এগিয়ে আনবার জন্য বাতি নিয়ে বাইরে গেল। তাদের মধ্যে 5 জন ছিল বুদ্ধিমতী। বুদ্ধিহীন মেয়েরা তাদের বাতি নিল বটে, কিন্তু সঙ্গে করে তেল নিল না। বুদ্ধিমতী মেয়েরা তাদের বাতির সঙ্গে পাত্রে করে তেলও নিল। বর আসতে দেরি হওয়াতে তারা ঢুলতে ঢুলতে সবাই ঘুমিয়ে পড়ল। পরে মাঝরাতে চিৎকার শোনা গেল, ওই দেখো বর আসছেন, বরকে এগিয়ে আনতে বের হও। তখন সেই মেয়েরা উঠে তাদের বাতি ঠিক করল। বুদ্ধিহীনারা বুদ্ধিমতীদের বলল, তোমাদের তেল থেকে আমাদের কিছু দাও, কারণ আমাদের বাতি নিভে যাচ্ছে। তখন সেই বুদ্ধিমতী মেয়েরা উত্তরে বলল, না, তেল যা আছে তাতে হয়তো আমাদের ও তোমাদের কুলাবে না। তোমরা বরং দোকানদারদের কাছে গিয়ে নিজেদের জন্য তেল কিনে নাও। সেই বুদ্ধিহীন মেয়েরা যখন তেল কিনতে গেল তখনই বর এসে পড়লেন। তখন যে মেয়েরা প্রস্তুত ছিল তারা বরের সঙ্গে বিয়ে বাড়িতে গেল। তারা সবাই ভিতরে গেলে পর দরজা বন্ধ করে দেওয়া হলো। পরে সেই বুদ্ধিহীন মেয়েরা এসে বলল, দেখুন, দরজাটা খুলে দিন। উত্তরে বর বললেন, সত্যিই বলছি, আমি তোমাদের চিনি না।
গল্পের শেষে যিশু বললেন,
এই জন্য সতর্ক থাকো, কারণ সেই দিন বা সেই সময়ের কথা তোমরা জানো না।